বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি সরাসরি ঘেরের পাড়ে আপনাদের লাউ চাষ দেখাতে। তাপস আমার বন্ধু সাদা মাছের ঘেরে এই লাউ চাষ করেছে এবছর নতুন। আমরা আপনাদের দেখাচ্ছি। এ দেখুন কত সুন্দর লাউয়ের জালি ধরছে। আসলে হাইব্রিড লাউ চাষ করে অনেক টাকা উপার্জন করা সম্ভব। এবং লাউ তার ভিতরে কুমড়া গাছও একটা দেখা যাচ্ছে, ফুল আসছে দেখুন, আর জালি ধরছে টুকটাক, দেখতে পারছেন ভিডিওয় আপনারা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। হাইব্রিড লাউ প্রচুর পরিমাণে জালি আসছে, দেখলে বুঝবেন আপনারা, ফুল আসছে। দর্শক, আমরা অবশ্যই ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তাপসকে আনবো। সেই ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা করি। আর লাউ অল্প দিনে তরকারি, মানে অল্প দিনে লাউ গাছে ফল আসে। লাউ চাষ করে অনেকেই লাভবান, এক কথায় লসের সম্ভাবনা খুবই কম। যাদের ঘের আছে দেখুন কত সুন্দর জালি ধরছে, প্রচুর জালি। আমি আপনাদের জুম দিয়ে ওইভাবে দেখাতে পারছি না। তো দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা এ দেখুন জালি পড়ছে, কত সুন্দর জালি, ডগায় ডগায় জালি। তো তাপসের সঙ্গে আমরা অবশ্যই কথা বলবো কিভাবে এই লাউ চাষ শুরু করলো। আগে পরে অন্য অন্য ঘেরেও চাষ করে মাছের সঙ্গে লাউ, এবার এই ঘেরে নতুন সাদা মাছের ঘের, চারা মাছ বোঝেন, ছোট ছোট মাছ ডিম ফেলে সেই মাছগুলো বিক্রয় করে। একদম ডগায় ডগায় জালি, একদম দেখুন হাতের কাছে জালি, একদম ডগায় ডগায়। কি জাত এটা এখন আমি বলতে পারতেছি না, তবে অবশ্যই তাপসের সঙ্গে কথা বলে যে ঘের মালিক জানাবো। কালকে ছিল, সন্ধ্যা হয়ে গেছিলো, তাইতে ওর সাক্ষাৎকারটা নিতে পারলাম না। অবশ্যই পরবর্তী ভিডিওই জানাই দেব যে তাপসের। এই দেখুন লাউ, একদম মাটিতে লাউ, ডগায় ডগায় জালি ধরছে। ভালো জাত আমার মনে হয়, কি জাত সেটা জানাবো সবাই পরবর্তী ভিডিওই ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাদা মাছের ঘেরে তাপসের এই লাউ চাষ পদ্ধতি।